আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম বাজেটে স্বপ্ন পূরণ চ্যানেল থেকে আমরা কিন্তু আজকে চলে আসছি মামা ভাগিনা বাইক এক্সচেঞ্জ পান্নুর দোকান ফরিদপুরে। আসলে ফরিদপুরের মধ্যে এত বড় একটা শোরুম, আসলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে হলেও বাইরে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। তো ভিউয়ার্স, এখান থেকে দেখে কিন্তু আপনারা আপনাদের পছন্দের বাইকটি নিতে পারেন। তো আসলে অনেক ধরনের বাইক রয়েছে। তো আমরা এখন বাইকের শোরুমে প্রবেশ করছি। তো এখন ভাইয়ের সাথে আমরা সরাসরি কথা বলবো। তো দেখি ভাই আমাদের বাইকের বিভিন্ন প্রাইস এবং এই সম্বন্ধে বলে দিবে। তো আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ভাই ঈদ কেমন কাটলো?
মোটামুটি খারাপ না, অনেক ভালো যাচ্ছে।
তাই না? ঈদের পরে তো ভাই আলহামদুলিল্লাহ আমাদের ভিউয়ার্সরা মুখে আছে আসলে কবে নতুন ভিডিও দেওয়া হবে, তারা দেখবে।
আপনাদের দোয়া।
যারা ঈদের পরে নতুন বাইক নিবে তারাও অপেক্ষায় রয়েছে আসলে এই নতুন ভিডিও কবে আসবে, এবং এখান থেকে দেখার পরে তারা ওই ভিডিও দেখে বাইক নেবে। তো ভাই আমরা আসলে আজকে তো আপনি শোরুমে অনেকগুলা গাড়ির কালেকশন রয়েছে, তো আমরা প্রথমে কোনগুলো দিয়ে শুরু করব ভাই?
মেট্রো দিয়ে শুরু করে দেই, টিভিএস মেট্রো 100 সিসি।
হ্যাঁ, টিভিএস মেট্রো 100 সিসি দিয়ে আজকে কিন্তু ভাই শুরু করতে চাইতেছে। তো ভাই এটা কি মেট্রো 100 সিসি? তো ভাই এটার কনফিগারেশন, কাগজপাতি সম্বন্ধে একটু ভিউয়ার্সদেরকে উদ্দেশ্যে বলেন, এবং এই আপনি হচ্ছে আমাদের এই টোটাল মানে কনফিগারেশন, তারপরে হচ্ছে এই গাড়ির কতদিন কাগজপাতি, কত কিলো রান করছে, এগুলো সম্বন্ধে যদি ভিউয়ার্সদের একটু বলতেন।
এটা আছে হলো শোরুম পেপার অবস্থায় আছে, অনটেস্ট অবস্থা, মানে যে কোনো লোক নেম ট্রান্সফার করে নিবে, নিজের নামে করে নিতে পারবে, নিজের নামে করে নিতে পারবে, সমস্যা নাই।
জি জি, তার মানে তার মানে যে নেবে সে ফার্স্ট মালিক হতে পারবে।
ফার্স্ট মালিক হইতে হবে।
জি, তাহলে ভাই এটা কত কিলো রান করছে?
এটা হলো 19,000 কিলো রান করছে।
মাত্র 19,000 কিলো রান করছে। তো ভাই এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটা প্রাইস দিছে হলো 60,000 টাকা।
60,000 টাকা। ও যাক ভাই, এটা তো আলহামদুলিল্লাহ অনেক কম বাজেটের মধ্যে হয়ে গেছে। তো ও ভাই ভিউয়ার্স, আপনারা কিন্তু ভাই কিন্তু একবারে খুবই কম প্রাইজে মেট্রো কিন্তু দিয়ে দিচ্ছে, মেট্রো 100 সিসি। তো এরপরে নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
এটাও শোরুম পেপার, নিজের নামে করে নিতে পারবে, যে কোনো জেলার নাম্বার ফেলাতে পারবে।
জি জি, এটাও কি মেট্রো?
হ্যাঁ, এটা মেট্রো 100 সিসি।
এটাও মেট্রো 100 সিসি। তো ভাই এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটা হলো 65,000 টাকা চাইতেছে।
65,000 টাকা। তো ভিউয়ার্স, এটা কিন্তু ভাই বলতেছে যে 65,000 টাকা। দেখেন গাড়িটা কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো একবারে চাকা, তারপরে হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, তারপরে হচ্ছে অন্য সব কিছুই কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভাই আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কমানো যায় না? হ্যাঁ হ্যাঁ, তাই
অবশ্যই যাবে, কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, সমস্যা নাই।
জি ভাই, তো ভাই গাড়ি তো আসলে ভিউয়ার্সরাও দেখলো, তো ভাই এই গাড়িতে কতটুকু ডিসকাউন্ট করা যাবে যদি একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেন?
আপনাদের চ্যানেল থেকে যারা দেখবে তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এই গাড়িতে?
হ্যাঁ, এই গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ও ধন্যবাদ ভাইয়া। আসলে ভাইয়া কিন্তু এই গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে, তার মানে দাঁড়ালো এই গাড়িটার এখন আমাদের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য কত টাকা রাখবেন? এটা 60,000 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের টিভিএস মেট্রো।
60,000 টাকা।
তো এরপরে আমরা নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
মেট্রো প্লাস 110 সিসি,
ও এটা হচ্ছে আবার metro plus 110 CC, ও Drum brake untouch engine.
drum brake, untouch engine.
গাড়িটা কিন্তু সম্পূর্ণ একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই আপনারা যারা মেট্রো প্লাস লাভার আছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো ভাইয়া গাড়িটা এটা কত কিলো রান করছে?
এটা রান করছে আপনার হলো 20,700 কিলো।
20,700 কিলো মাত্র রান করছে। কাগজপাতি কি
শোরুম ফাইল আছে,
কাগজপাতি হচ্ছে শোরুম পেপারস।
শোরুম পেপার।
জি, তার মানে যে ভিউয়ার্স আপনারা নেবেন আপনারা কিন্তু ফার্স্ট মালিক হতে পারবেন। তো ভাই আসলে ভিউয়ার্সরা তো আমাদের বাইকটা দেখলো, তো ভাইয়া এটার প্রাইসটা কত যদি আমাদের ভিউয়ার্সদেরকে একটু বলতেন?
এটা 65,000 টাকা রেট দিছি।
65? না না ভাই 65 বেশি হয়ে যায়, একটু কমাই দেন।
যান 60 দিয়ে 60 দিলাম, 60-এ
60,000? না ভাই 60 না, আপনি 55 করে দেন।
একটু কম হয়ে যায় ভাই, একটু কম হয়ে যায়।
না ভাই করেন করেন, আমাদের ভিউয়ার্সদের জন্য করেন, এটা 55 করেন।
আচ্ছা যান, দিয়ে দিলাম।
আচ্ছা ভাই কিন্তু ওই গাড়িটা দেখেন ভিউয়ার্স 55,000 টাকায় বাইকটি কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই যারা মেট্রো প্লাস চাচ্ছেন তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন, ব্লু কালারের ফ্রেশ কন্ডিশনের। নেক্সট আমরা চলে যাব, আসলে ছোট গাড়ি না, এরপরে আমরা চলে যাব বড় গাড়ির দিকে। বাইরের পাশে কিন্তু বড় গাড়ি রয়েছে অনেকগুলা। বড় গাড়ির মধ্যে কিন্তু রয়েছে প্রথমে কিন্তু আছে হলো জিক্সার মনোটন। তো ভাই জিক্সার মনোটনের কনফিগারেশন সবকিছু সম্বন্ধে যদি একটু বলতেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
এটা 27 সাল পর্যন্ত কাগজ আপডেট,
27 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট করা, মাত্র 26,000 কিলো রান করছে।
26,000 কিলো রান করছে,
জি,
একবারে ফ্রেশ আছে, সুপার ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনের। আসলে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের এবং আনটাচ ইঞ্জিন। তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই এই বাইকটি যারা জিক্সার মনোটন লাভার আছেন, ব্ল্যাক কালার কিন্তু বলা হয় বাংলাদেশের আসলে একটা একবারে পছন্দের একটা বাইক, বলা হয় জাতির ক্রাশ যেটাকে বলে। তো আপনারা কিন্তু অবশ্যই এটা দেখতে পারবেন। তো ভাইয়া এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা দিচ্ছি 1,45,000 টাকা রেট।
1,45,000 টাকা। ভাই আসলে আমাদের ভিডিও থেকে তো ভিডিও দেখে অনেক ভিউয়ার্স আসবে, তো আমরা চাচ্ছি যে আপনি আরেকটু কমাই দেন ভাই, এটা কতটুকু একবারে আমাদের ভিউয়ার্সদের জন্য যেটুক না পারলেই নয় ওইটুক করে দেন আজকের জন্য।
এটা একবার ধামাকা অফার, এটা একবার 10,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা।
জি 10,000 টাকা, 10,000 টাকা আপনারা পাচ্ছেন ভিউয়ার্স এই বাইকে ডিসকাউন্ট। তার মানে কাগজপাতি 27 সাল পর্যন্ত কিন্তু কাগজপাতি আপডেট।
একবারে কাগজপাতি আপডেট 27 সাল পর্যন্ত।
এই বাইকটি আপনারা পাচ্ছেন মাত্র কত হাজার টাকায় দাঁড়ালো তাহলে ভাই?
35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র এই গাড়িতে কিন্তু পাচ্ছেন এই 10,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকায় আপনারা কিন্তু জিক্সার মনোটন পাচ্ছেন। এরপরে আমরা চলে যাব next Gixxer monotone blue colour. Blue কালারটা কিন্তু আসলে ফুল ফ্রেশ চমৎকার কন্ডিশনে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন দেখাই যাচ্ছে, আনটাচ ইঞ্জিন। ভিউয়ার্স আশা করি যারা আপনারা দেখবেন মনোটন লাভার আছেন, দেখার সাথে সাথে কিন্তু বাইকটি পছন্দ হবে। তো ভাইয়া এই গাড়িটা কত কিলো রান করছে যদি একটু বলতেন?
এই গাড়িটা রান করছে হলো আপনি হলো 32,000 কিলো,
মাত্র 32,000 কিলো রান করছে, 32,000 কিলো রান করছে।
32,000 কিলো।
তো এটার কাগজপাতি সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা 26শে মে পর্যন্ত কাগজের আপডেট আছে।
26শে মে পর্যন্ত কাগজপাতি আপডেট করা আছে। তো এখন এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা 1,50,000 টাকা রেট দিছে।
1,50,000 টাকা। তো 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 ঠিক আছে ভাইয়া, আর একটু কমাই দেন, এটা যেহেতু বড় গাড়ি।
এটা একবারে 40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, জিক্সার মনোটন আপনারা ব্লু কালারও কিন্তু পাচ্ছেন 10,000 টাকা ডিসকাউন্ট। এটারও কিন্তু 26 সালের কোন মাস পর্যন্ত বললেন ভাই?
মে মাস পর্যন্ত
মে মাস পর্যন্ত কাগজপাতি কিন্তু আপডেট করানো আছে, মেয়াদ আছে। তো এরপরে আমরা চলে যাব এই অ্যাপাচি আরটিআর। এটা হচ্ছে কি ভাই, গ্রাফিক্স করা নাকি নাকি অরিজিনাল কালার এটা?
অরিজিনালি কালার আছে, আমি সেট আপ দিয়ে রং টং দিয়ে নতুন করছি।
ও গাড়িটা কিন্তু আসলে দেখছেন একবারে যে দেখবে তারই কিন্তু পছন্দ হবে, যারা আসলে অ্যাপাচি লাভার আছেন। তো গাড়িটা কিন্তু অসাম, এতগুলো গাড়ির মধ্যে কিন্তু মনে হচ্ছে যে ফুলকলি, এতগুলো ফুল একবারে সবগুলা গাড়ির মধ্যে কিন্তু এই গাড়িটা একবারে ফুটে উঠছে। তো আপনারা যারা কিন্তু অ্যাপাচি লাভার আছেন তারা কিন্তু অবশ্যই এই বাইকটি দেখতে পারেন। তো ভাই এটার কনফিগারেশন যদি একটু বলতেন।
এটা কাগজপাতি ফুল টাকার কাগজ, একবারে ফুল টাকার, আর করতে হবে না। ডিজিটাল স্মার্ট কার্ড, একবারে আজীবনকার কাগজ।
আজীবন আজীবন মিয়া, ও লাইফ টাইম। আসলে দেখছেন চমৎকার গাড়ি, সাদা। তারপর হচ্ছে কাগজপাতিও কিন্তু লাইফ টাইম আজীবন। আপনার আর গাড়ির কাগজপাতি বলতে কি জিনিস এটা কিন্তু আর আপনার কখনো বলতে হবে না ইনশাল্লাহ। আপনারা কিন্তু অবশ্যই ভিউয়ার্স এই বাইকটা দেখতে পারেন যারা অ্যাপাচি লাভার আছেন। তো ভাইয়া এটার প্রায় কত কিলো রান করছে আমরা প্রথমে এটা জানতে চাই।
এটা রান করছে হলো আপনার হলো 24,000 কিলো,
এটা মাত্র 24,000 কিলো রান করছে। তো আর ইঞ্জিন কন্ডিশন তো আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন।
24,000 কিলো রান। আনটাচ
তো ভিউয়ার্স আপনারা এই বাইকটি দেখতে পারেন। তো এটা তো ভাই ঠিক আছে, গাড়িটা কিন্তু চমৎকার কন্ডিশনে রয়েছে। তো ভাই এটার প্রাইস কত যাচ্ছেন?
1,05,000 টাকা।
না ভাই 1,05,000 না, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য সমান একবার রাউন্ড ফিগার 1 লক্ষ করে দেন।
আচ্ছা দিয়ে দিলাম, যান।
আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু 1 লক্ষ টাকায় ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই এই সাদা কালারের অ্যাপাচিটা। নেক্সট আমরা চলে যাব হচ্ছে জিক্সার এসএফ। এটা হচ্ছে ভাই কত মডেল?
এটা 16 মডেল,
এটা হচ্ছে 16 জিক্সার, এটা কিন্তু 16 মডেল। প্রথম দিকে আসলে জিক্সার এসএফ চমৎকার কন্ডিশনে রয়েছে, একবারে চাকা, তারপরে হচ্ছে অন্য সবগুলাই কিন্তু আসলে ফ্রেশ রয়েছে। তো গাড়িটাও কিন্তু চমৎকার, আপনারা যারা এসএফ লাভার আছেন অবশ্যই এই বাইকটা দেখতে পারেন। তো ভাই এই বাইকটা কত কিলো রান করছে?
26,000 কিলো রান করছে।
মাত্র 26,000 কিলো রান করছে। তো এটা হচ্ছে, আর কাগজপাতি সম্বন্ধে যদি একটু বলতেন।
কাগজটা রানিং ফেল আছে।
তাই না? ও, তার মানে কাগজপাতি কিন্তু করা, তার মানে এক্সপায়ার্ড হয়ে গেছে। তো আপনারা কিন্তু আপডেট করে নিলে এটা হয়ে যাবে। তো ভাই এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা 1,40,000 টাকা দাম দিচ্ছে।
মাত্র 1,40,000 টাকা। তো বড় ভাই গাড়িটা আসলে তো যে দেখবে আমাদের ভিউয়ার সবারই পছন্দ হবে। তো এটার প্রাইস কত যাচ্ছেন? এটা কত হলে আমাদের ভিউয়ারদের জন্য দেওয়া যায়?
1,40,000 আপনার বিজনেসের জন্য 1,35,000 টাকায় দেওয়া যাবে।
না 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 ভাই, 35 না ভাই, আজকে আপনার দোকান আমাদের, আপনার শোরুমে আমরা আসছি আমাদের ভিউয়ারদের জন্য আর একটু কমাই দেন ভাই।
আর একটু কত কম আপনি বলেন।
না ভাই আর একটু কমান, এটাই বাইক ঠিক আছে, আর একটু কমান, আর অল্প একটু কমান।
যান 30-এ দিয়ে দিলাম,
30-এ ভাই, 30-এ যা ভাই, 30 না ভাই, আজকের মতো আমাদের ভিউয়ারদের জন্য 25 করতে হবে, 25 করে দেন।
যান দিয়ে দিলাম 25-এ একবারে Gixxer monotone S monotone SF
ও Gixxer Gixxer monotone এসে ভাই কিন্তু আজকে মাত্র 1,25,000 টাকায় কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তো আপনারা কিন্তু আসলে আপনাদের পছন্দের বাইকটি নেওয়ার জন্য চলে আসবেন মামা ভাগিনা বাইক এক্সচেঞ্জ, গোলডাঙ্গির সড়ক, পান্নুর দোকান। তো এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ফিরোজ খান ভাইকে। তো স্ক্রিনেও আমাদের ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যেই গাড়িটি পছন্দ হবে ভিউয়ার্স, তো আপনারা সেই গাড়িটি অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এবং এই গাড়িটা আপনারা যে কোনো গাড়ি আপনাদের পছন্দ হবে সরাসরি ভাইয়ের শোরুমে এসে কিন্তু আপনারা আপনাদের পছন্দের গাড়িটি নিতে পারেন। আশা করি অন্য অন্য জায়গার থেকে অবশ্যই রিজনেবল প্রাইসে আপনাদের বাইকটা পেয়ে যাবে। আমাদের কিন্তু বাইরে কিন্তু এটা ছিল কিন্তু শোরুমের ভিতরের গাড়ি কালেকশন, বাইরেও কিন্তু আরও কয়েকটা গাড়ির কালেকশন রয়েছে। ওই পাশে কিন্তু হাঙ্ক রয়েছে একটা, অ্যাপাচি ব্লু কালারের রয়েছে একটা, তারপরে হচ্ছে এই ডিসকভার, এটা কত ভাইয়া?
125,
125 সিসির বাইক ভাই। এটা কিন্তু জিক্সার, সরি জিক্সার বলছি, ডিসকভার 125, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একবারে নিউ গাড়ি। এটা কিন্তু আসলে নতুন গাড়ি, আর এটা পাশাপাশি রাখলে কিন্তু ভিউয়ার্সদের প্লাস বাইক লাভারদের কিন্তু গাইজ করতে কষ্ট হবে আসলে কোনটা নতুন কোনটা আসলে ওল্ড মডেলের, এত ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভাইয়া এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা 45,000 টাকা,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1,45,000 টাকায়। আচ্ছা ভাই ঠিক আছে, তো এই বাইকটার হলো প্রাইস কত বললেন ভাইয়া, যদি আরেকটু বলতেন?
1,45,000 টাকা,
1,45,000 টাকা। আজকের জন্য আমাদের ভিউয়ারদের জন্য ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই ভিউয়ার্স আপনারা কিন্তু এই গাড়িতেও পাচ্ছেন 10,000 টাকা ডিসকাউন্ট,
একবার আপডেট কাগজপাতি, ডিজিটাল স্মার্ট কার্ড, ফরিদপুরের সব
সব কিছুই ফরিদপুরের। তো আপনারা কিন্তু এই গাড়িতে পাচ্ছেন 10,000 টাকা ডিসকাউন্ট, তার মানে 1,35,000 টাকায়, 35,000 টাকা আপনারা কিন্তু পাচ্ছেন এই ডিসকভার 125টি।
35,000 টাকা।
এরপরে আমরা দেখব কিন্তু অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে ভাই কত মডেল?
অ্যাপাচি এটা 17, 2017 মডেল,
এটা হচ্ছে 17 মডেল। তো গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ইঞ্জিন কন্ডিশন কিন্তু একবারে ফুল আনটাচ রয়েছে। তো ভাই এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা 95,000 টাকা,
এটা হচ্ছে 95,000 টাকা। তো আপনারা কিন্তু যারা অ্যাপাচি লাভার আছেন ভাই, এটাই একটু কমাই দেন ভাই, 95 বেশি হয়ে যায়, আপনি রাউন্ড ফিগার ভাই 90 করে দেন ভাই।
90,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই কিন্তু 90,000 টাকায় এটা দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই এটা দেখতে পারেন। এরপরে আমরা চলে যাব হাঙ্ক। হাঙ্ক কিন্তু আসলে মনে হয় যে একটু বেশিক্ষণ হয় নাই আগে আসছে ভাই, কিন্তু এখনো ধোয়ার জন্য মূলত রেডি করছে। তো আপনারা কিন্তু অবশ্যই এটা দেখতে পারেন। তো হাঙ্ক ভাইয়া কত মডেল যদি একটু বলতেন?
19-এর মডেল,
এটা হচ্ছে 19-এর মডেল, প্রাইস
এটা প্রাইস দিচ্ছি 85,000 টাকা।
85,000 টাকা, মাত্র 85,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ব্ল্যাক এবং ব্লু কালার মিক্সডের হাঙ্ক। 85,000 না ভাই, এটা 80 করে দেন ভাই। হ্যাঁ একবারে আমরা চাচ্ছি যে এরপর আর।
80,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ভাই কিন্তু 80,000 টাকায় এই বাইকটা দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স আপনারা যারা হাঙ্ক লাভার আছেন অবশ্যই কিন্তু এই বাইকটা দেখতে পারেন। এরপরেও আপনারা যে কোনো গাড়ি যদি দরকার হয় আপনাদের প্রয়োজনে আপনারা কিন্তু চলে আসতে পারেন মামা ভাগিনা বাইক এক্সচেঞ্জ, এখানে কিন্তু আপনাদের পছন্দের বাইকগুলা নিতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।